Welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh। আপনার জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন অল্প বয়সে যাদের চুল পড়ে যায় এদের নিয়ে একটা ভিডিও করার জন্য। আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে আমরা অনেক পেশেন্ট দেখতে পারি বা অনেক সাবস্ক্রাইবার যারা আমাদের ছোট ভাইরা দেখতে পারি যাদের বয়স 16 বছর, 17 বছর, 20 বছর এরকম কন্ডিশনে চুল পড়তেছে, এরা কি করবে? অনেকের বয়স সাধারণত 16 থেকে 25 বছরের মধ্যে। এখন ইদানিং আমরা সবচেয়ে বেশি মেসেজ পাচ্ছি এই আর্লি স্টেজে চুল পড়ে যাওয়া। একসময় কিন্তু এই সময় চুল পড়তো না, মানুষের চুল পড়াটা স্টার্টিং হতো অনেক বয়সকালে বা টাক হতো। এখনকার সময়ে যে খাদ্যাভ্যাস পরিবর্তন, সব কিছু ভেজালের জন্য কিন্তু আমাদের এই অল্প বয়সে চুল পড়া রোগীরা সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি। 16 বছর থেকে 17 বছর সাধারণত চুল পড়া রোগীর হওয়ার কথা না, 16 বছরে চুল পড়া কারো কথা ছিল না, কিন্তু এখন আমরা পেশেন্ট দেখতে পারি 14 বছরের পর থেকে, 15 বছরের পর থেকে আমাদেরকে মেসেজ করে আমার খুবই হেয়ারফল হচ্ছে, মানে এখন আমি কি করতে পারি, মানে আমার এই অল্প বয়সে চুল পড়ে গেলে আমি আমার বন্ধুদের সাথে স্কুলে যেতে লজ্জাবোধ করি, কলেজে যেতে লজ্জাবোধ করি। তো এই অল্প বয়সে যারা ইন্টারমিডিয়েট পড়ে, যারা মানে অনার্সে উঠছে বা যারা মানে এখন অল্প বয়স 17, 18, 19 বছর, এদের তো চুল পড়ার কথা না, কিন্তু এদের এখন চুল পড়তেছে। অনেক পেশেন্ট আমরা পাই, শত শত পেশেন্ট আমাদেরকে দৈনন্দিন মেসেজ করে যে এই অল্প বয়সে যাদের চুল পড়ে যায় এদেরকে নিয়ে একটা ভিডিও করেন। তো আজকের ভিডিওটা সাধারণত থাকবে যাদের 16 থেকে 25 বছরের মধ্যে অল্প বয়সে চুল পড়ে যাওয়া, এদের নিয়ে আজকের ভিডিওটা থাকবে। আজকে চুল পড়ার কারণ কিছু বেসিক কারণ আপনাদেরকে বোঝাবো শুধু এই অল্প বয়সদের জন্য। যারা সাধারণত অল্প বয়সে চুল পড়ে যাওয়ার মানে আমরা দেখি যারা 16 বছর 17 বছর যারা আমাদেরকে মেসেজ করে তাদের মধ্যে অনেক পেশেন্ট আমরা দেখতে পারি যারা চুলের উপর টর্চার করে। টর্চার বলতে 15 বছর 16 বছর যারা থাকে বা 17 বছর 18 বছর যাদের হয়, ইয়াং এজ, মানে খুব স্টাইল করতে চায়, চুলগুলা সেলুনে কাটে, সেলুনে গিয়ে বলে নেইমার কাটিং দিয়ে দেন, মেসি কাটিং দিয়ে দেন, এইরকম কাটিংয়ের জন্য আর হেয়ারের আপনার উপরে টর্চার করা হয়। টর্চার বলতে আমরা বলতে বুঝি যে হেয়ারের উপরে যে স্প্রে দেওয়া হয়, মানে জেল দেওয়া হয়, কেমিক্যাল দেওয়া হয়, স্ট্রেট করা হয়, শাইনিং করা হয়। তো আমরা কিন্তু দেখি 16, 17, 20 বছরের মানুষগুলা যারা অল্প বয়সে তারা কিন্তু চুলগুলো সোজা করে, স্ট্রেট করে, কালার করে, জেল ব্যবহার করে, হিট দেয়, শাইনিং করে। এই ধরনের কিন্তু সমস্যার কারণে কিন্তু এই অল্প বয়সে চুল পড়াটা বেড়ে যায়। এছাড়া অনেক পেশেন্ট দেখেছি চুলে কালার করার পরে বলতেছে যে আমার চুল পড়তেছে, তো এরকম পেশেন্ট কিন্তু আমরা দেখি। এছাড়াও যারা জেল, কেমিক্যাল, হেয়ার ফাইবার, যত চুলের উপরে টর্চার জিনিসগুলো আছে এগুলো ব্যবহার করা না করার পরেও কিন্তু চুল পড়তেছে। কেন? তাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে না। আমরা দেখি অতিরিক্ত ফাস্টফুড খাই আমরা। আগে কিন্তু এই চুল পড়াটার সমস্যা ছিল না, কারণ এখন খাদ্যে খাদ্যে ভেজাল আমাদের। তো এই জন্য কিন্তু চুল পড়াটা এই অল্প বয়সের রোগীগুলো আমরা বেশি পাচ্ছি। তো এখন আমরা ফাস্টফুড খাচ্ছে, এই ফুচকা খাচ্ছে, তৈলাক্ত খাবার খাচ্ছে, ভাজা পোড়া খাচ্ছে, তো চুলের উপরে তো টর্চার হবেই। লাইফ স্টাইল, খাদ্যাভ্যাস এগুলো পরিবর্তন যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার চুল পড়বে অল্প বয়সে। তাছাড়া অনেক কারণে চুল পড়ে। যেমন 16 বছর থেকে 20 বছরের পেশেন্ট আমরা এরকম অনেক দেখেছি যাদের চুল পড়া শুরু হয়েছে, কিন্তু তারা কোনো কেমিক্যাল ব্যবহার করে নাই, কোনো রিবন্ডিং করে নাই, বা এদের ডায়েটও মোটামুটি ঠিক আছে, কিন্তু চুল পড়তেছে। বংশে ইতিহাসে আমরা দেখে টান দিলে দেখতে পারি তার বাবার টাক ছিল, তখনই আমরা তাকে বলি যে চুল যে পড়তেছে আপনার 16 বছর 18 বছর যে চুলগুলো আপনার পড়তেছে, এই চুলগুলো কিন্তু আপনার এই বংশগত টাকের সমস্যার জন্য, যেটাকে আমরা বলি অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা male pattern baldness. Male pattern baldness মানে আপনার সাত পুরুষ বলতে বাবার দাদার যেরকম চুল ছিল, যদি টাক বংশে কেউ হয়ে থাকে তাহলে আপনার অল্প বয়স থেকে চুল পড়া শুরু করবে। আমরা এমন পেশেন্ট পাই, বিলিভ মি অর not, আমরা এমন পেশেন্ট পাই যাদের এই বয়সে চুল পড়ার কথাই না, 17 বছর, মানে এর জীবনটা মাত্র শুরু। অনেকে আমাদেরকে মেসেজ করে আমার জীবন মাত্র শুরু, যৌবন মাত্র শুরু, 17 বছর 18 বছর, আমার চুলের জন্য আমি হতাশ। কেন হতাশ হব না? আমার এই চুল পড়তেছে, আমার ফ্রেন্ডস স্কুলে গেলে কলেজে গেলে যে আমার মানে সবাই বলতেছে এই তোর চুল কমে গেছে, এই জিনিসগুলো আমরা মেসেজ পাচ্ছি হাজার হাজার। Rayhan hair transplant Bangladesh almost 1 লক্ষ সাবস্ক্রাইবার কাছাকাছি অলমোস্ট হয়ে যাবে, মানে আর 2 মাস পরে। এত ভিউয়ার্স যে আমাদের এই মানে এত সাবস্ক্রাইবার, এত পেশেন্ট আমরা কিন্তু দেখি প্রতিদিন আমাকে শত শত মেসেজ করে, তখন কিন্তু আমরা এরকম রোগী পাই যারা কিন্তু অনেক মেসেজ করে। তো আমরা কিন্তু অল্প বয়সে ট্রিটমেন্ট দিতে মানা করি, 16 বছর 17 বছর কাউকে আমরা চিকিৎসা দেই না। যদি আমরা দেখি গুরুতর রোগ, যেমন 18 প্লাস হলে চিকিৎসা নেওয়া ভালো, তখন আমরা সাধারণত কিছু ট্রিটমেন্ট আগাতে পারি যদি বংশগত টাকের সমস্যা থাকে, মেল প্যাটার্ন বর্নেস থাকে। তাছাড়া যদি কোনো কারণে রোগী যদি কোনো কারণে টর্চার মাধ্যমে চুল ফালায়, সেটা তখন আমরা বলি এগুলো বন্ধ করেন। তখন রোগীর লাইফস্টাইল পরিবর্তন, টর্চার যদি বন্ধ করে দেয়, যদি বংশগত টাকের সমস্যা হয়ে থাকে, তখন আমরা যদি ওষুধ ব্যবহার করতে বলি, তখন কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যায়। আমরা 17 বছর এই যে পেশেন্টটা আপনি দেখতে পাচ্ছেন, এই পেশেন্টের ছবিটা আপনারা দেখেন, এটার ওনার বয়স কত বলেন তো? ওনার মাত্র 17 বছর। এই বয়সে কি এই কন্ডিশনটা হওয়ার কথা ছিল? মোটে হওয়ার কথা ছিল না। এই বয়সে স্কুলে যাবে, কলেজে যাবে, এই বয়সে ফ্রেন্ডদের সাথে মানে সুন্দর করে লাইফ লিড করবে, সেই বয়সে সে চুল নিয়ে কেন হতাশ? হতাশ হওয়ার কারণ একটা হচ্ছে যে তার খাদ্যাভ্যাস পরিবর্তন, তার বাবার অন্তত বংশগত টাকের সমস্যা ছিল। আমরা তাকে জিজ্ঞাসা করেছি যে আপনার এই অল্প বয়সে কেন চুল পড়ার সমস্যা হলো, তিনি বলেছে আমার বাবার মাথায় টাক ছিল, এর জন্য কিন্তু চুল পড়ার সমস্যা। তাদের অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, তাদের জন্য আমরা কিছু ওষুধ মানে আমরা দিতে পারি। যখন দেখি 20 প্লাস 18 প্লাস 20 প্লাস যদি কন্ডিশন ওরকম চলে যায় যে একেবারে খারাপ অবস্থা, তখন আমরা কিছু ওষুধ দিতে পারি, যেগুলো চুল গজানো ওষুধ, আর যে কিছু ওষুধ ট্যাবলেট আছে, শুধু স্প্রে দিলে হবে না, এটা তো মূলত চুল গজাবে, কিন্তু ও ভিতর থেকে ইন্টারনাল যে ভিতর থেকে আপনার অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া রোগের জন্য ডিএসটি ব্লকের জন্য আমরা যে ট্যাবলেটগুলো দিয়ে থাকি ডিএসটি ব্লকের জন্য অ্যান্ড ভিটামিন দিয়ে থাকি, এগুলো যখন আমরা রোগীকে দেই ওষুধের পাশাপাশি, তখন কিন্তু রোগীর চুল পড়া কমে যায়। ইনস্ট্যান্ট তো হয় না, মিনিমাম 2 থেকে 3 মাস পরে ইনস্ট্যান্ট আমরা দেখতে পারি যে রোগীর চুল পড়া কমে গিয়েছে। এছাড়াও আমরা দেখতে পারি যে অল্প বয়সে মানুষ সাধারণত সেলুনে চিকিৎসা নিতে চায়, মানে সেলুনে হেয়ার শাইনিং করে, এগুলোর জন্য অনেক চুল পড়ে। তাছাড়া আমরা দেখি সাধারণত বয়সকালে যে চুল পড়াটা আমরা দেখি এখন 25 থেকে 26 বছর পেশেন্টরা যাদের হেয়ার ট্রান্সপ্লান্ট কন্ডিশন হয়ে যায়, এই সময় কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট কন্ডিশন হয়ে যাওয়ার কথা না, বাট এখন আমরা বেশি পাচ্ছি রোগী। কেন পাচ্ছি? যারা ট্রিটমেন্ট নিচ্ছে না, অবহেলা করার কারণে, ওষুধ তারা ব্যবহার না করার কারণে। যদি আপনি নিয়মিত ওষুধ ব্যবহার করেন তাহলে যেগুলো পাতলা সেগুলো তো ঘন হবেই, অ্যান্ড যেগুলো এখন পড়ে যাচ্ছে এগুলো চুল পড়া বন্ধ হবে। আর্লি স্টেজে ট্রিটমেন্ট নিতে হবে। রোগটা যখন শুরু হয় তখন যদি আমরা চিকিৎসা নিতে পারি, ওষুধ দিতে পারি, তখন কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যায়। সো বন্ধুরা, আপনাদের সবসময় মনে রাখতে হবে যারা এখনও প্রবাসে আছে, ট্রিটমেন্ট নিতে পারতেছে না, 2 বছর পর আসবে, এই 2 বছর যে চুলটা পড়বে এটা আপনার ক্ষতি। যারা এখন ট্রিটমেন্ট নিচ্ছে তারা অনেক বেশি পেশেন্টরা ভালো রেজাল্ট পাচ্ছে, দেশে আসলে ভালো একটা লুক নিয়ে আসতে পারবে। আর এখন থেকে আপনি অবহেলা করে আসলে একবার আইসা সার্জারি করব, সার্জারি আমরা করে দিব, কোনো সমস্যা নেই। বাট একটা জিনিস মনে রাখতে হবে, লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম যার ডোনার ভালো ছিল না, এরকম কিন্তু 100টা সার্জারি করলে 20টা রোগী আমরা পাই যাদের ডোনার ভালো না। সবার ভিডিও করা সম্ভব না। তো ডোনার যাদের ভালো না তার এমনি সার্জারি করে দিলে ওইরকম পাতলা পাতলাই রেজাল্ট আসবে। তো ডোনার ভালো করার জন্য, যাতে এক্সিস্টিং চুলগুলা ঘন করার জন্য আপনার অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্টের বিকল্প নাই। সবাই যার যার লোক দিয়ে ওষুধ নিচ্ছে, বাংলাদেশ থেকে যদি আসার মতো লোক থাকে, মানে আপনার লোকের দিয়ে ওষুধ দিতে পারবেন। এই হেয়ার ট্রান্সপ্লান্ট করতে যাচ্ছে এরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কত গ্রাফ লাগবে, কতটা খরচ হবে সব বলে দিব। সো বন্ধুরা, আজকে যারা অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে এদের উদ্দেশ্যে যে এই ভিডিওটাই আমাদের জন্য মেক করা। অল্প বয়সে চুল পড়ার কারণ হচ্ছে আমরা যদি উপযুক্ত কন্ডিশন না হলে তো কাউকে চিকিৎসা দেই না। যদি মনে করি যে উপযুক্ত কন্ডিশন রোগীর ট্রিটমেন্ট নেওয়া দরকার, তখনই আমরা রোগীকে সাজেস্ট করি যে আপনার ট্রিটমেন্ট নিতে পারেন। সাধারণত 18+ হলে যদি গুরুতর কন্ডিশন হয়ে যায়, অল্প বয়সে এরকম হয়ে যাচ্ছে, আর আমরা হিস্টোরি ফাইন্ড আউট করে যখন দেখি এটা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, তখন আমরা চিকিৎসা নিতে বলি। আর তখনই যদি রোগীটা সময় মতো চিকিৎসা নেয়, এটা কিন্তু চুল পড়াটা বন্ধ করা সম্ভব। চুল পড়া যখন বন্ধ হয়ে যাবে, চুলের ডেন্সিটি অটোমেটিকলি ব্যাক চলে আসবে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। সো বন্ধুরা, হেয়ার ট্রান্সপ্লান্ট আমরা যেখানে চুল নাই সেখানে করে দিব, বাট বাকি চুলগুলো ধরে রাখার দায়িত্ব আপনার। যদি আপনার মাঝখানের চুলগুলো, তালুর দিকে চুলগুলো আপনি যদি ধরে রাখতে চান অ্যান্ড এগুলো যদি ঘন করতে চান, সেটা ওষুধের মাধ্যমে ঘন করতে হবে। আমরা ক্রাউন এরিয়াতে রুট থাকা অবস্থায় জীবনও সার্জারি করবো না। তাছাড়া যাদের ডিফিউজ হেয়ার লস, পুরো মাথা থেকে চুল পড়ে যাচ্ছে, সার্জারি করলে তো চুল পড়া বন্ধ হবে না। আপনারা কি মনে করেছেন সার্জারি করবো আমি, সার্জারি করলে চুল পড়া বন্ধ হয়ে যাবে? তাই মোটেও এটা না। সার্জারি হলো যেখানে চুল নাই সেখানে আমরা লাগিয়ে দিচ্ছি, বাট চুল পড়ার জন্য আপনার ওষুধ দিতে হবে। এই জিনিসটা মেনে নেন। আপনার যদি প্রতিদিন 100 করে চুল পড়ে, আপনি কালকে সার্জারি করলেন, যেখানে চুল নাই লাগিয়ে দিলাম, কিন্তু যেখান থেকে আপনার চুল পড়তেছে 100টা করে, সার্জারি করার বিনিময়ে কিন্তু ওইখান থেকে চুল পড়া বন্ধ হবে না, আপনার মোটেও বন্ধ হবে না। এটার জন্য আপনার ওষুধ দিতে হবে, ওষুধ দিয়ে ওটা বন্ধ করতে হবে। তো ওষুধটা আমরা অবশ্যই প্রেফার করে থাকি যদি আমরা দেখি বংশগত টাকার সমস্যা, চুল পড়া বন্ধের জন্য ওষুধ মাস্ট ইউজ করা লাগবে। যারা সার্জারি পেশেন্ট তাদেরকেও আমরা বলবো, যারা সার্জারি করেছে এদেরকেও আমরা বাকি চুলের জন্য ওষুধ দিচ্ছি অ্যান্ড ওটা ইউজ করার জন্য পরামর্শ দিয়ে থাকি। আপনাদের যাদের হেয়ার ট্রান্সপ্লান্ট করা দরকার, যাদের উপযুক্ত কন্ডিশন, আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনার মাথার কন্ডিশন দেখে কত টাকা খরচ হবে, কত গ্রাফ লাগবে সব বলে দিব। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।